ছড়াবো এ প্রত্যাশা, জ্ঞানের আলো ছড়াবো এ প্রত্যাশা। তালীমুল কোরআন আল ইসলামিয়া মাদ্রাসা, তালীমুল কোরআন আল ইসলামিয়া মাদ্রাসা। কোরআনের আলো ছড়াবো এ প্রত্যাশা, জ্ঞানের আলো ছড়াবো এ প্রত্যাশা। তালীমুল কোরআন আল ইসলামিয়া মাদ্রাসা, তালীমুল কোরআন আল ইসলামিয়া মাদ্রাসা। দিনের বাগানে নিতে এসো দিনের ঘ্রাণ, হৃদয় জুড়িয়ে যাবে ধন্য হবে সবার প্রাণ। ও হৃদয় জুড়িয়ে যাবে ধন্য হবে সবার প্রাণ। মন ছুটে যায় থাকবে না অমানিসা, মন ছুটে যায় থাকবে না অমানিসা। তালীমুল কোরআন আল ইসলামিয়া মাদ্রাসা, তালীমুল কোরআন আল ইসলামিয়া মাদ্রাসা। শিক্ষার আলো ছড়াবো এ প্রত্যাশা, জ্ঞানের আলো ছড়াবো এ প্রত্যাশা। তালীমুল কোরআন আল ইসলামিয়া মাদ্রাসা, তালীমুল কোরআন আল ইসলামিয়া মাদ্রাসা।